আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর কিছু ব্রাইডাল জুয়েলারি দেখাবো পদ্মা সিলভার জুয়েলারি থেকে। সো এখানে অনেকেই চুড়ি দেখানোর জন্য রিকোয়েস্ট করেন, আমরা কিছু চুড়ি আজকে নিয়েছি সেটের সাথে দেখানোর জন্য, বাট এগুলো আপনারা চাইলে আলাদা নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। সো আরেকটা জিনিস একটু ফার্স্টে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারির প্রত্যেকটা কালেকশন কিন্তু তাদের নিজস্ব ডিজাইনার দিয়ে করা এবং প্রত্যেকটা মেটাল থেকে শুরু করে সবকিছু কোয়ালিটিফুল। মেটালে আপনারা এগুলো তিন চার বছরের কালার গ্যারান্টি পাবেন। এরপরে যখন কালার চলে যাবে ভাইদের এখান থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে আপনার কালার করাতে পারবেন। এবং প্রত্যেকটা স্টোন হচ্ছে রিয়েল স্টোন। এখন মার্কেটে কিছু রেপ্লিকা পাওয়া যায়, সেগুলো কিন্তু স্টোন হবে মানে একদম ফেক স্টোন। এক দ্বিতীয় কথা হচ্ছে মেটাল, এই ভালো মেটালটা না যেটা আপনার অনেকদিন থাকবে, সেটা হয়তো দুইবার তিনবার পরার পরে কালার চলে যাবে, বাট পরবর্তীতে কালার করাতে পারবে না। আর এগুলো আপনি যেখান থেকে হোক কালার করাতে পারবেন, ঠিক আছে? তো আমরা এক এক করে দেখাই। অনলাইন অর্ডারের জন্য আপনার ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই চুড়িগুলো নতুন আসছে, তো আমি ভাবলাম যে একটু দেখিয়ে দিই এটার সাথে, এটা আমার দেখেই ভালো লাগছে চুড়িগুলো, ঠিক আছে? এই ব্রাইডালটার সাথে এত ভালো লাগবে, এটা পার্লের একটা ব্রাইডাল সেট এখানে সেট করা আছে। এগুলোর সাথে আপনারা ঝাপটা পাবেন, হয় ঝাপটা নি ঝাপটা টিকলি নিবেন, আদারওয়াইজ টায়রা নিবেন, ঠিক আছে? এগুলো নিতে পারবেন। এই ফুল ব্রাইডাল যারা নিবেন তাদের জন্য নতার আংটি ফ্রি থাকবে, তাই না ভাই? এখন যদি কেউ এইটা এইভাবে নেয়, এই চুড়ি কি জোড়া হিসেবে না, এই জোড়া দিয়ে যদি কেউ নেয় বা ছয় পিস চাইলেও নিতে পারবেন, আপনাদের পছন্দ।
হ্যাঁ, জোড়া হিসেবে। এটা হলো মানে এক একজনের পছন্দ।
এখন চুড়ি যদি এই জোড়া হিসেবে নেন তাহলে এই ফুল সেটের প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিন হাজার দুইশো টাকা পড়বে।
তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো করে। আর এই চুড়ির জোড়া কত করে ভাইয়া?
চুড়িটা এমনি সাতশো টাকা করে পড়বে।
সাতশো টাকা জোড়া, ঠিক আছে? চাইলে আপনার ছয় জোড়া মানে ছয় পিসও নিতে পারবেন বা তিন জোড়া, ঠিক আছে? সেই প্রাইসটা এক্সট্রা অ্যাড হবে। এরপরে আমি একটা খুব সুন্দর নবরত্নের সেট দেখাচ্ছি, যেটা একদমই নতুন আসছে, জাস্ট দেখেন কি চমৎকার। এটার সাথে আপনারা ঝাপটা টিকলি আদারওয়াইজ হচ্ছে টায়রা নিতে পারবেন, আর এরকম চুড়ি পাবেন। এই চুড়িগুলো মানে আঠারোশো দুই হাজার টাকা প্রাইস না, আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া।
আর যদি কেউ এইভাবে নেয় ব্রাইডাল ভাইয়া তাহলে
এইভাবে নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা হচ্ছে, জাপটা টিকলির সাথে থাকবে
চার হাজার পাঁচশো, ঝাপটা টিকলি সাথে দিয়ে এই প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ঝাপটা টিকলি আদারওয়াইজ টায়রা আলাদা নিতে হবে।
চুড়িটা শুধু আলাদা দাম হবে।
আর এগুলোর সাথে নতার আংটি ফ্রি থাকবে, তাই না? আচ্ছা, নবরত্ন এটা তো দেখালাম, এইটা একটু দেখাই নবরত্নের মধ্যে। এই যে এই সেটটা দেখেন, এটা যেমন তিনটা নেকলেস, পেন্ডেন্ট সীতা, you Sita, কানের দুল, টিকলি আর ঝাপটা।
এখানে আছে তিনটা, তিনটা সেট
আপনার চাইলে টায়রাও করতে পারবেন, অর্ডার করতে হবে, সেক্ষেত্রে একই প্রাইস থাকবে টায়রা নিলে অথবা ঝাপটা টিকলি যেটাই নেন। ভাই এটা এইভাবে নিলে প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
শুধু চুড়িটার দাম অ্যাড হবে আলাদা নিলে।
সাথে চুড়িটা এই যে প্রাইস আঠারোশো টাকা অ্যাড হবে, বাট এগুলোর সাথে নথ আর আংটি ফ্রি থাকছে, তাই না? ওকে। আর এই নবরত্নটার প্রাইস কত ভাই? এটারও তো হচ্ছে আপনার ঝাপটা টিকলি আছে
এটা আপনার রিজনেবলের ভিতরে আছে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো, তাই না?
এটা জাপটা টিকলি আছে, ইউসিতা আছে, নেকলেস আছে, হ্যাঁ পুরো সেট, পুরো সেট।
আচ্ছা, কানের দুল আছে, নথ আছে, নথ তো এটার সাথে ফ্রি পাবেন আর আংটি পেয়ে যাবেন।
যদি কেউ চুড়ি মিলাই নিতে চান তাও আমাদের কাছে আছে।
আচ্ছা, নিতে পারবেন। এই চুড়িও আছে, ডিপেন্ড করবে।
ওটা মানে পছন্দের উপরে কম বেশি
চুড়ি এখানে প্রচুর আছে, আপনারা যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করতে পারবেন। আর মনে করেন এখানে আপনি যদি কালার কাস্টমাইজ করতে চান অপশন আছে, কোনো প্রবলেম নাই।
অপশন আছে।
ভাই ওইটা একটু দেখাই পিছনে একটা।
এই যে সিম্পলের মধ্যে একটা ব্রাইডাল দেখাচ্ছি, দেখেন ওয়াও, এটা ওয়াও কি সুন্দর দেখেন।
এর ভিতরে এটা এটাও আপনার টায়রা থাকবে, নয় আংটি থাকবে,
এটা হচ্ছে আপনার সীতা জয়পুরি, এটা নেকলেস, এটা টায়রা দিয়ে কানের দুল দিয়ে নথ আছে, আংটি ফ্রি পাবেন।
পুরো জয়পুরি লোক দেবে এটা।
দাম কত ভাই এটা?
তিন হাজার টাকা মাত্র, রিজনেবল।
তিন হাজারে। তিন হাজারে একটা ফুল ব্রাইডাল পেয়ে যাচ্ছেন, নিতে পারবেন কম বাজেটের মধ্যে।
যারা কম বাজেটের ভিতরে চান এগুলো নিতে পারেন, সুন্দর
এবং একটু যারা সিম্পল লাইট ওয়েট চান, ঠিক আছে, এরকম অনেকেই খুঁজে থাকে। তারপরে দেখা যায় এগুলো পরবর্তীতে ইউজ করা যাবে, প্রত্যেকটা পরবর্তীতে ইউজ করা যাবে, সব মানে যে কোনো কালার করতে পারবেন।
কালার কাস্টমাইজ সুবিধা থাকতেছে।
ভাই এই ডিজাইনটা একটু দেখান, এটা সফটের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সীতাটা, এটা হচ্ছে নেকলেস ইয়ারিং, টায়রা টিকলি অথবা ঝাপটা পাবেন।
হ্যাঁ, এটা সফটের নেকলেস, এর সাথে টায়রা টিকলি আছে, জাপটা টিকলি নিতে পারবেন, আংটি নথ হাতে থাকবে।
দাম কত?
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা। আংটি আর নথ ফ্রি থাকবে। আচ্ছা, চুড়ি যেটার সাথেই চুড়ি অ্যাড করবেন জাস্ট প্রাইস অ্যাড হবে।
হবে
আমরা টায়রা টিকলি দেখাই বা না দেখাই, ঝাপটা দেখাই বা না দেখাই, প্রত্যেকটা প্রাইস ওটা অ্যাড করা আছে, যেটা বলা আছে পেয়ে যাবেন,
সাথে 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 পাওয়া যাবে। কিছু কিছু স্যার দেওয়াই আছে, যেটা দেওয়া নেই আমরা দিয়ে দেবো।
দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে টায়রা দিয়ে ঝুমকা নেকলেসটা, ঝুমকা সীতাটা, কানের দুলটা, নথ আছে, আর সাথে হচ্ছে আপনারা আংটি পেয়ে যাবেন ফ্রি।
জি, আংটি পেয়ে যাবেন চার হাজার ছয়শো টাকা।
এটার দাম কত ভাইয়া? চার হাজার ছয়শো। আংটি আর নথ ফ্রি থাকবে যারা ফুল ব্রাইডাল নেবেন।
সাথে যদি চুরি নিলে চুরি হবে, যদি কাকন নেন কাকন হবে, যেটা যে পছন্দ
এই যে চুড়ি নিতে চান, চুড়ির প্রাইসটা অ্যাড হবে। যদি কঙ্কন নিতে চান, এখানে কঙ্কন আছে, দেখেন খুব সুন্দর লাগবে কিন্তু।
এটা হবে, এরকম মিলাই নিতে পারবেন, এরকম মিলাই নিতে পারবেন, এরকম মিলাই নিতে পারবেন, যে যেটা চান আর কি একটু কাস্টমাইজ করাই যাবে।
আচ্ছা, যাওয়া যাবে, মানে কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ সব কিছুর অপশন আছে। ভাই এটা একটু দেখাই, এটা আবার তিন লহরি সীতা,
এটা যারা ভ্যারাইটির ভিতরে চান একটু গর্জিয়াসের ভিতরে সুন্দর, টায়রার সাথে আছে।
এই যে গর্জিয়াসের ভিতরে, এটার সাথে টাইটা দেওয়া আছে।
হুম,
আর এটার দাম এভাবে কত ভাইয়া?
চার হাজার ছয়শো এটা নত আংটি পাবেন।
চার হাজার ছয়শো, নতার আংটি ফ্রি। আচ্ছা, এইটা কি দেখাইছিলাম না? নবরত্নের মধ্যে খুবই সুন্দর সিম্পলের মধ্যে ইউ সীতা দিয়ে ঝাপটাটা দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে টিকলি, তারপর এটা নথ, কানের দুল, এত ইউনিক ইউনিক ডিজাইন। ভাই এটার প্রাইস কত?
তিন হাজার দুইশো টাকা
তিন হাজার দুইশো, আংটি নথ ফ্রি।
আংটিনের সাথে থাকবে, নথ সাথে আছেই, আংটিটা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আংটি দিয়ে দেওয়া হবে। আর চুড়ি যেটার সাথেই নেন না কেন প্রাইস অ্যাড করা হবে। হ্যাঁ, এটার প্রাইস কত? খুবই গর্জিয়াসের মধ্যে
রুবি কালারের ভিতরে আছে, কালার কাস্টমাইজের সুবিধা আছে।
অপশন আছে। এটার প্রাইস পড়বে চার হাজার ছয়শো।
এটাও চার হাজার ছয়শো টাকা। হুম,
ওকে, দেন এইটা আমি একটু দেখাই,
এটাও জয়পুরের লোকের ভিতরে নতুন ডিজাইন সুন্দর,
জয়পুরি লুকের মধ্যে করা হয়েছে এটা কিন্তু। এই যে দেখেন, এটা মানে হঠাৎ করে দেখলে জয়পুরি মনে হবে, ঠিক আছে।
সাথে টিকলি আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো।
হুম, পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা দেখেন, এটা কত পড়ছে?
এটা মাল্টি কালারের ভিতরে, এর সাথে টায়রা আছে আর নথ আংটির সাথে পেয়ে যাবেন। এটা রিজনেবলের ভিতরে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, অনলি তিন হাজারে। ওয়াও, এইটা আরেকটা জয়পুরি কালেকশন, এটা এত সুন্দর। এটা ভাই এভাবে নিলে প্রাইস কত?
এভাবে নিলে আপনার চার হাজার দুইশো টাকা পড়বে।
চার হাজার দুইশো। ঝাপটা আর ইয়া তো আছে, ঝাপটা আর টিকলি আছে অথবা টায়রা যেটা নেন।
সাথে নথ আর টায়রা আছে, তারপর আবার টিকলি, তারপর টিকলি
এটার প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে নেকলেসটাও হচ্ছে তিন লহরি, সীতাটাও তিন লহরি।
তিন করে
এটার দাম কত?
এটা পাঁচ হাজার দুইশো টাকা, সাথে টায়রা থাকবে।
পাঁচ হাজার দুইশো। ঝাপটা টিকলি অথবা টায়রা সহ, ঠিক আছে।
টায়রা
আর যদি চুড়ি অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন। আংটি আর নথ সবগুলোর সাথে আপনাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে। এটার প্রাইস কত ভাইয়া?
রিজনেবলের এটা হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো।
এটা টায়রা তিন হাজার আটশো। আচ্ছা, তিন হাজার আটশো। দেন এটা একটা আছে, এটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার দুইশো টাকার, এটা ডিজাইন আলাদা, এই টাইপেরই ডিজাইন আলাদা।
আলাদা ডিজাইনটা একটু চেঞ্জ, এই যে জাস্ট এই পেন্ডেন্টের ডিজাইনটা চেঞ্জ, পাঁচ হাজার দুইশো।
এর ভিতরে কয়েকটা ডিজাইন আমাদের কাছে আছে, দোকানে আসলে আরো ডিজাইন দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর এইটা
এটা আপনার চার হাজার দুইশো টাকা, এটা নয় আংটি থাকে।
চার হাজার দুইশো। আচ্ছা, প্রত্যেকটার সাথে নতার আংটি ফ্রি। এটা কত দাম?
এটাও রিজনেবলের ভিতরে, সাথে জাপড়া আছে, টিকলি আছে, বুঝছেন? এটা চার হাজার টাকা পড়বে।
দাম পড়বে এটা চার হাজার টাকা। ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু প্রচুর ব্রাইডাল আছে, আপনারা আসতে পারেন। ভাই ওই ডিজাইনটা একটু দেখাবেন?
এটা এটা এটা
আমি একটু মানে মাঝখানে টায়রাটা আমার চোখে পড়ছে, টায়রাটা দেখেন, মানে এই ডিজাইনটা এত ইউনিক।
এটা খুবই সুন্দর, এটা নতুন আছে এটা।
ওয়াও, টায়রাটা আমার চোখে লাগছে, এর জন্য আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি।
হুম, সাথে নথ আছে, আংটিটা দিয়ে দেবেন।
ভাই এটার প্রাইস কত এভাবে?
চার হাজার দুইশো টাকা পড়বে।
চার হাজার দুইশো। সো নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নম্বর হচ্ছে দুই, শপ হচ্ছে তিন এগারো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।